নমস্কার, Laxmi Food and Life সকলকে স্বাগত। আজকে বানাবো স্বাস্থ্যকর একটি জলখাবার, যেটি বাচ্চা বড় সকলেই ভীষণ পছন্দ করবে। আর শুধু ব্রেকফাস্টে নয়, এটা কিন্তু বাচ্চাদের স্কুল টিফিন বা অফিস টিফিনেও আপনারা দিতে পারেন। আশা করি দেখে বুঝতেই পারছেন একেবারে সবজিতে ভরপুর। শুধু কিন্তু সবজি নয়, আরও অনেক রকম উপকারী উপকরণ রয়েছে এর মধ্যে। সবথেকে মজার ব্যাপার কি জানেন তো, এই রেসিপিটা খুবই কম সময়ে তৈরি হয়ে যায়, অথচ যাকে খাওয়াবেন সেই এর স্বাদ মনে রাখবে, এতটাই ভালো হয়। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমে এখানে আমি একটি ফ্রাই প্যান গরম করে তার মধ্যে দিয়ে দিলাম এক কাপের মতো ওটস। চায়ের কাপের এক কাপ মতো ওটস দিয়েছি। এবারে শুকনো খোলায় এটিকে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। ভাজার সময় অবশ্যই ফ্লেমটি মিডিয়ামে থাকবে, না হলে কিন্তু ওটসটা জ্বলে যেতে পারে। মিডিয়ামে রেখে আমরা ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। ভেজে নাবিয়ে নেব। হালকা একটু রোস্ট করব, করে নাবিয়ে ঠান্ডা করে তারপর মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নেব। এবারে এটিকে একটি গুঁড়ো করে নিতে হবে, মিহি গুঁড়ো তৈরি করতে হবে। দেখুন, একটি মিহি গুঁড়ো তৈরি করে নিয়েছি, একেবারেই মিহি হয়েছে, দেখুন দেখিয়ে দিলাম। এবারে এটিকে একটি পাত্রের মধ্যে নিয়ে নেব, একটি বড় পাত্র নেব। এর মধ্যে সমস্ত কিছু যেহেতু মিক্সিং হবে, তাই একটি বড় পাত্রের মধ্যে এই ওটসের গুঁড়োটাকে ঢেলে দিলাম। এবারে আমি কিছু সবজি নিয়ে নিয়েছি। সবজির মধ্যে এখানে নিয়েছি আমি ছোট সাইজের একটা গাজর গ্রেট করে, একটা ছোট সাইজের ক্যাপসিকাম খুব মিহি করে কুচিয়ে নিয়েছি, আর একটু পেঁপে গ্রেট করে নিয়েছি, একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি করে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর ধনে পাতা কিছুটা পরিমাণে কুচিয়ে নিয়েছি। এখানে লঙ্কাটা অবশ্যই আপনারা বুঝে দেবেন, যদি বাচ্চা খায় সেক্ষেত্রে পরিমাণ বুঝে দেবেন। এবারে সমস্ত সবজিগুলো আমি ওটসের মধ্যে একসঙ্গে দিয়ে দেবো। এবারে এর মধ্যে দিয়ে দেবো ডিম। আমি এখানে প্রথমে দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এবারে দেবো এখানে স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো হাফ টিস্পুনের মতো গোলমরিচের গুঁড়ো। ব্যাস, আর কোনো মশলা কিন্তু এর মধ্যে দিতে হবে না। এবারে সমস্ত কিছু একসঙ্গে মিক্স করে নেব। এখানে মিক্স করার সময় আমি দেখলাম ডিমের পরিমাণটা একটু কম হয়ে গেছে সব কিছুর তুলনায়, তাই আমি এখানে আরেকটা ডিম ফাটিয়ে দিয়েছি, যেটা ভিডিওতে দেখানো হয়নি। এই যে দেখুন, আবারও ঘনত্বটা ঠিক হয়ে গেছে, একটা ডিম আরও ফাটিয়ে দিতে হয়েছিল আমার। এরকম একটি কনসিস্টেন্সিতে ভালোভাবে সব কিছু মিক্স করে নিতে হবে। দেখুন, মিক্স করা হয়ে গেছে। এবারে ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে দু টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখানে আপনারা চাইলে বাটার বা ঘি ব্যবহার করতেই পারেন, আমি সর্ষের তেলেই রান্নাটা করেছি। এবারে তেলটা একটু ফ্রাই প্যানের চারিপাশে ছড়িয়ে দিতে হবে। তারপর ভালোভাবে যখন গরম হয়ে যাবে তখন দিয়ে দেবো ওই ব্যাটারটা।
এবার এটিকে ভালোভাবে চামচের সাহায্যে চারিদিকে স্প্রেড করে দিতে হবে। এবারে একটু ঢাকা দিয়ে রেখে দেবো মিডিয়াম ফ্লেমে মোটামুটি এক মিনিট মতো। তারপর আমরা দেখে নেব উল্টো দিকটা হয়েছে কিনা। এবারে আমরা এটিকে উল্টে দেব। উল্টে দিয়েছি। এবার উল্টো দিকটাও ভালোভাবে ভেজে নিতে হবে। দুটো সাইডই ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি এটিকে নামিয়ে নিচ্ছি। এবারে আমি এটিকে পিৎজা কাটারের মতো করে কেটে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে যে কোনো শেপেই কাটতে পারেন। আমি এরকম শেপটা কাটতে পছন্দ করেছি, তাই এভাবেই কাটলাম। দেখুন, দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে কিন্তু ততটাই ভালো। বাচ্চারা খুবই পছন্দ করবে। বাচ্চাদেরকে এর সাথে একটু টমেটো কেচাপ দিয়ে দিতে পারেন। আর এছাড়া শুধু মুখেও এটি খুবই ভালো লাগে। তো এই হলো আজকের রেসিপি। খুবই কম সময়ে তৈরি হয়ে যায়। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, আশা করছি খুব ভালো লাগবে। আর বাড়িতে সবাই আশা করছি খুবই পছন্দ করবে রেসিপিটি। যদি বাড়িতে বানিয়ে থাকেন তাহলে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। ধন্যবাদ।